আপনি যদি চলার পথে ধবল শিংওয়ালা প্রাণী দেখতে পান, তাহলে আমি নিশ্চিত আপনি বরফের রাজ্যে আছেন। একে এখনও রাশিয়ার সাইবেরিয়া ও অন্যান্য বরফাচ্ছাদিত এলাকায় দেখা যায়। এটা বরফ এলাকার মানুষের পুরনো বন্ধু। এর ওজন প্রায় তিনশো কেজির উপর হয়। আমি কথা বলছি বলগা হরিণের কথা। প্রাচীনকাল থেকেই মানুষ বুনু বলগা হরিণের শিকার করত। আটক হরিণকে গৃহপালিত কিংবা অর্ধ গৃহপালিত প্রাণীতে পরিণত করার লক্ষ্যে পুষ বানাত। এর কাছ থেকে মাংস, চামড়া, শিং ও দুধ পাওয়া যেত। উত্তর গোলার্ধের অধিবাসীদের যোগাযোগ ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই বলগা হরিণ। অবস্থানগত কারণে দূরত্ব হলেও পৌরাণিকীতে এর ভূমিকাও অবস্থান রয়েছে। ঊনবিংশ শতকের শুরুতে আমেরিকার ক্রিসমাসের বা বড়দিনের পর্বে অত্যন্ত জনপ্রিয় এবং অন্যতম প্রধান আকর্ষণ সান্তাক্লজের পিছনে থাকে এই বলগা হরিণ। বলগা হরিণ তাকে টেনে নিয়ে যায়। প্রধানত এরা শীতকালে শৈবাল জাতীয় খাবার খায়। এছাড়াও উইলো এবং বার্চ বৃক্ষের পাতাসহ নলখাগড়া ও ঘাসও খেতে পছন্দ করে। কিছু আচরণে প্রকাশ পেয়েছে যা বলগা হরিণের সাথে একদম মানানসই নয়। এরা ছোট ছোট ইঁদুর জাতীয় লাইমিং, আর্কটিক চর মাছ এবং পাখির ডিমও খেয়ে থাকে। ধারণা করা হয় একমাত্র স্তন্যপায়ী জীব হিসাবে অতি বেগুনি রশ্মিতেও বলগা হরিণ দেখতে পায়।